চেষ্টা করি যে সকাল থেকেই কিন্তু চাকরিচ্যুত সাবেক সেনা সদস্য যারা রয়েছেন তারা কিন্তু প্রধানের যে ব্রিগেডিয়ার জেনারেল আমিন কিন্তু তাদের সাথে বৈঠক, এক প্রকার বৈঠক করছেন চাকরিচ্যুত যে সাবেক সেনা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে। আসলে তাদের চাকরিটা ফিরে পাবে কিনা বা এই বিষয় সংক্রান্ত এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। তারা কিন্তু বৈঠক করছেন এবং সেনা প্রধানের যারা ছিলেন তারা কিন্তু এরই মধ্যে ভিতরে রয়েছেন। এছাড়াও একজন সেনা সদস্যের সাথে কথা বলে কথা বলে জানার চেষ্টা করেছিলাম আসলে তারা আহ এই বৈঠক শেষে কোনো ব্রিফ করবে কিনা সেই বিষয়ে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য আমাদেরকে দেয়নি। সরাসরি প্রেস ক্লাবের সামনে থেকে তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য। যে যেখান থেকে ভিডিওটি লাইভটি দেখছেন কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে দিয়ে পাশে থাকুন।
এই সাইদুল, এদিকে।
সেনা সদস্য কিন্তু একটি প্রতিনিধি দল কিন্তু ইতিমধ্যে ভিতরে রয়েছেন এবং সাংবাদিকদের কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাদের কিন্তু গুরুত্বপূর্ণ একটি বৈঠক চলছে। আসলে চাকরিচ্যুত সেনা এই সেনা সদস্য যারা রয়েছেন তারা আসলে চাকরিটি ফিরে পাবেন কিনা বা এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত সর্বশেষ তথ্য পাওয়া যায়নি। সেই তথ্যের জন্য কিন্তু আমরা ইতিমধ্যে
মিটিংটা মিটিংটা বসছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছে। বহাল ব্যঞ্জনা করেই তাদের এই রাস্তায় কয় দফা ঘোষণা হয়নি এবং সরকারের পক্ষ থেকে আশ্বাস দিলেও বাস্তবায়ন হয়নি। এর পরিপ্রেক্ষিতে আজকে এই মানে সমন্বয় কর্মকর্তারা বলছেন যে অবিলম্বে তিন দফা যে দাবি, এবং গতকালকে রাতে তাদের এক সমন্বয়ককে পুলিশ সেনাবাহিনী তুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। তারা বলছেন যে অবিলম্বে তাদের এই সমন্বয়।
ইতিমধ্যে জানা গেছে যে তাদেরকে তিন দফা দাবির মধ্যে রয়েছে, তাদের ইউনিফর্ম তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং চাকরিতে পুনর্বহাল করতে হবে। এছাড়াও কিন্তু তারা বলছেন যে যে সমন্বয়ককে আটকানো হচ্ছে, আটক করা হচ্ছে, সে সমন্বয়ককে ছেড়ে দিতে হবে। এছাড়াও তারা বলছেন যে এছাড়াও তারা বলছেন যে যদি তাদের এই তিন দফা দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে কিন্তু তারা জাহাঙ্গীর গেট ঘেরাও করবে, এমন একটি কর্মসূচির ডাকও কিন্তু তারা দিয়েছেন। সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল কিন্তু তাদের সাথে বৈঠক করতে এসেছেন এই বিষয়টিকে কেন্দ্র করে। যতটুকু তথ্য আমরা পেয়েছি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
ইতিমধ্যে ভিতরে আহ ঊর্ধ্বতন কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল সহ আরো বেশ কয়েকজন সিনিয়র সেনা প্রধান যারা রয়েছেন তাদের সাথে কিন্তু সাবেক চাকরিচ্যুত সেনা সদস্যদের সাথে কিন্তু একটা বৈঠক চলছে। ইতিমধ্যে কিন্তু সেই বৈঠককে কেন্দ্র করে কিন্তু কঠোর নিরাপত্তা রয়েছে প্রেস ক্লাবের সামনের এই অংশটি। দর্শক, ইতিমধ্যে যে দেখানোর চেষ্টা করে মূল গেট ছাড়াও কিন্তু ভবনটির পার্শ্ববর্তী দিক থেকেও কিন্তু সেনা সদস্যরা কিন্তু কঠোর নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এখানে অবস্থান করছেন এবং এছাড়াও কিন্তু প্রেস ক্লাবের এই অংশে কিন্তু সেনাবাহিনীর তিন তিনটি গাড়ি কিন্তু এখানে রয়েছে। তারা কিন্তু বলছিলেন যে সাবেক সেনা সদস্য যারা রয়েছেন তাদের কিন্তু চাকরি যে কারণ দর্শন, সে দর্শনে কিন্তু তারা কিন্তু এখানে আজকে সকাল থেকে কিন্তু একটা আন্দোলন করে যাচ্ছেন এবং আন্দোলনে কিন্তু তারা বলেছেন যে তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা কথা বলছেন। প্রথম প্রথম দাবিটি ছিল তাদের ইউনিফর্ম ফিরিয়ে দেওয়া হোক, দ্বিতীয় দাবি ছিল তাদের চাকরিতে পূর্ণ বহাল করানো হোক। এছাড়াও কিন্তু আহ একজন সমন্বয়ককে কিন্তু আটক করার ক্ষেত্রে কিন্তু তারা বলছেন যে তাকে ছেড়ে দেওয়ার বিষয়টাকে কিন্তু তারা দাবিতে তুলে ধরেছেন। এছাড়াও তারা কিন্তু বলেছেন তাদের এই দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হলে কিন্তু তারা জাহাঙ্গীর গেটকে ঘেরাও করবেন বলে কিন্তু এমনটি তারা জানিয়েছেন। সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু সেনা প্রধানের ব্রিগেডিয়ার জেনারেল আমিন কিন্তু এখানে এসেছেন তাদের সাথে কথা বলতে। ইতিমধ্যে কিন্তু ভিতরে কিন্তু তাদের সাথে একটা বৈঠক চলছে। সেই বৈঠক শেষে আসলে কতটুকু তথ্য আমরা পাবো সে তথ্য জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য কিন্তু আমরা এই মুহূর্তে বিওডি বাংলা ভিওডি বাংলা থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে তথ্য, সর্বশেষ তথ্য জানানোর চেষ্টায় রয়েছে আমরা। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন কমেন্টে আপনার মতামত জানিয়ে পাশে থাকুন।
চেষ্টা করব একেবারে এখানে কিন্তু সরাসরি দেখেন
Bye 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 bye.
এখন পর্যন্ত কিন্তু সেই বৈঠকটি চলমান রয়েছে। দেখেন জাতীয় প্রেস ক্লাবের প্রবেশ পথে যে প্রধান গেট, সেখানে কিন্তু রয়েছে, সেখানে কিন্তু এই সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে একটু আবারও একটু জানানোর চেষ্টা করছি, আর চাকরিচ্যুত সাবেক সেনা সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে সকাল থেকেই কিন্তু তারা তাদের আন্দোলন কর্ম কিন্তু চলমান রেখেছিলেন। এছাড়াও কিন্তু প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা আন্দোলন করছিলেন। এর মধ্যে কিন্তু আহ রমনা জোনের ডিসি মাসুদের সাথে কথা বলে কিন্তু তারা প্রেস ক্লাব থেকে সরে গিয়ে যেন যানজটের সৃষ্টি না হয়, জনদুর্ভোগ সৃষ্টি হয়, সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু তারা প্রেস ক্লাবে সরে গিয়ে একটু সামনে গিয়ে কিন্তু তারা অবস্থান করছিলেন। সে সময় কিন্তু তারা ঘোষণা দিয়েছিলেন যে তাদের তিনটি দাবি রয়েছে, সে দাবি পূরণ না হলে কিন্তু তারা জাহাঙ্গীর গেট ঘেরাও করবেন, এমনটি কিন্তু তারা বলেছেন। সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আহ সাবেক সেনা সদস্য যারা রয়েছেন তাদের সাথে কিন্তু বৈঠক করতে চলে এসেছেন ঊর্ধ্বতন কর্মকর্তার সেনা সদস্য ব্রিগেডিয়ার জেনারেল আমিন। এখনো কিন্তু তাদের বৈঠকটি চলমান রয়েছে, এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। আমরা চেষ্টা করব সর্বশেষ তথ্যটি আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। সরাসরি যুক্ত ছিলাম জাতীয় প্রেস ক্লাবের মূল ভবনের সামনে থেকে।
জানি তো দাদা
দর্শক, সরাসরি যুক্ত রয়েছি তাদের সেই সশস্ত্র বাহিনীদের আজকে সকাল রবিবার তাদের প্রেস ক্লাবের সামনে তাদের চাকরিতে পূর্ণ বহাল ও তিন দফা দাবি তারা
কাইন্ডলি একটু ধরবেন, সেটা দাঁড় করাই নেবেন।
সময় দিতে তাদের দুইটা পর্যন্ত তাদের সময়ের মধ্যে যদি তাদের কোনো আশ্বাস বা কোনো তাদেরকে।
তিন দফা দাবিগুলো একটু বলবেন? মানে আপনারা কোশ্চেন করার জন্য বাইরে গেছেন, কোশ্চেন করার জন্য
বাংলাদেশ সেনাবাহিনী নতুন
এটা কি
তাদের
না, আমি একটু হয়তো মোবাইল চার্জ কম তো
এই মোবাইল এই মোবাইল বের মোবাইল বের আমি দি ধরো এটা।
তাদের কোনো আশ্বাস না।
ভাই এটা হাত থেকে হয়ে গেছে।
এই মুন্না সাইডে দাঁড়া ভাই, একটু।
ভাই আস্তে আস্তে চাপ দিয়েন না।
এটা না ভাই আরো লম্বা হয়, এ পর্যন্ত ওর কথা। কি লাগবো খালি কন, আমি আইনে দেই। কোন চাকরিচ্যুত সেনা সদস্য।
এই।
না না, একটা
দাবি আরো
এখন তিন দফা
দাবি
দেরি
বাংলাদেশ সেনাবাহিনী।
আমাদের দাবি তুলে ধরা হয়েছে, এখনই আপনি আমাদের শিক্ষকদের এপ্রিল মাসের বেতন ছেড়ে দিন, অন্যথায় আমরা এই শিক্ষা ভবন থেকে কেউ যাব না, কেউ শিক্ষা ভবন ত্যাগ করবো না। আমাদের নেতৃবৃন্দের সঙ্গে মন্ত্রণালয়ের উপস্থিত রেখে সঙ্গে সঙ্গে উনি মন্ত্রণালয়ে এই শিক্ষক যে শিক্ষক এপ্রিল মাসের বেতন ভাতা আপনি যেদিন বেতন পাবেন, তখনই আমাদের এই বেতন দেওয়া হবে। তার এক মাস একদিন দূরের কথা। আপনি বেতন দিয়েছেন, আপনার শিক্ষকরা কেন বেতন পায়নি? আপনার ভুল হয়নি করে আপনি কীভাবে হন? উনি বলছেন আমাদের যিনি বেতনের দাবি করেন, এই জন্য আমাকে বেতন
দর্শক, কিছু তথ্য আমাদের হাতে এসেছে, সেই তথ্যের ভিত্তিতে ভিত্তিতে VOD বাংলা থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আহ চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা কিন্তু এবার চার দাবি নিয়ে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। দাবি না মানা হলে বেলা একটার দিকে কিন্তু জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে লং মার্চ করার ঘোষণাও দিয়েছিলেন তারা। সকাল থেকেই কিন্তু বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম বিসিপি এর আয়োজনে কিন্তু প্রেস ক্লাবের সামনে ব্যানারে ও প্লেকার্ড নিয়ে অবস্থান করেছেন চাকরিচ্যুত সশস্ত্র বাহিনী সদস্যরা। তারা মূলত তিন দাবি নিয়ে অবস্থান করলেও তাদের দাবির সঙ্গে নতুন করে গত শনিবারে গ্রেফতার তাদের মুখ্য সমন্বয়ক সমন্বয় সেনাবাহিনী থেকে বরখাস্ত সৈনিক নাইমুল ইসলাম কিন্তু মুক্তির দাবিও নতুন করে যুক্ত হয়েছে এই দাবিতে। এদিকে কিন্তু আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপির গত শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে কিন্তু বিষয়টি জানিয়েছিলেন যে বড় ধরনের নাশকতার পরিকল্পনার অভিযোগে আট বছর আগে সেনাবাহিনী থেকে বরখাস্ত সৈনিক নাইমুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। প্রেস ক্লাবের সামনে কর্মসূচিতে অবস্থান করা চাকরিচ্যুত সৈনিকরা বলেছেন যে তিন বাহিনী মিলিয়ে ছয়শো জনের মতো চাকরিচ্যুত করা হয়, বাধ্যতামূলক পেনশন পাঠানো হয়েছে অনেককে, কোর্ট মার্শাল করে চাকরিচ্যুত করা হয়েছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত তারা মানেনি বা তারা মানছে না। সাবেক নৌবাহিনীর নাবিক এম বাহাউদ বাহাউদ্দিন বলেন, পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে তারা দিয়েছে আমাদের দাবির বিষয়ে আলাপ করতে ক্যান্টনমেন্ট থেকে যদি কেউ না আসে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, তাহলে আমরা জাহাঙ্গীর গেটের উদ্দেশ্যে লং মার্চ শুরু করব। এছাড়াও তাদের প্রধান সমন্বয়ক নাইমুল ইসলামকে মুক্ত করতে হবে, সেই বিষয়টি তারা তুলে ধরেছেন। তাদের বাকি তিন দাবিগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। চাকরিচ্যুত সময় থেকে অদ্যবধি সম্পূর্ণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। তাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে, যদি কোনো সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরি পুনর্বহাল করা সম্ভব না হয়, তাহলে উক্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের সরকারি সকল সুযোগ সুবিধা পূর্ণ সুবিধা সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। এছাড়াও তাদের যে তৃতীয় দাবিটি রয়েছে সে দাবিটি একটু জানানোর চেষ্টা করছি যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থার প্রয়োগে শত শত সশস্ত্র বাহিনীর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থা ও সংবিধানের আর্টিকেল সংস্করণ করতে হবে। তারা কিন্তু
পূর্ণাঙ্গ
তারা কিন্তু সকাল এগারোটার দিক থেকেই কিন্তু প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান করছেন। তাদের যে দাবিটি ছিল সেই দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন এবং এক পর্যায়ে কিন্তু তারা বলেছিলেন যে তাদের সাথে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে যদি কেউ কথা বলতে না আসে তারা কিন্তু জাহাঙ্গীর গেট ঘেরাও করবেন এমন কর্মসূচির একটি ডাক দিয়েছেন। তারা বলেছিলেন যে লং মার্চ জাহাঙ্গীর গেট সেই কর্মসূচি দিবেন। ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে তাদের তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা এই কর্মসূচি দিয়েছেন এবং তিন দফা দাবিতে কিন্তু তারা বলেছেন যে তাদের কিন্তু চাকরিচ্যুত যারা রয়েছে তাদের কিন্তু পূর্ণ বহাল করতে হবে এবং তাদের যে সমন্বয় সৈনিক সদস্য নাইমুলকে আটক করা হয়েছে তাকে কিন্তু নিঃশর্তে মুক্তি দিতে হবে, এমন বিষয়টাও কিন্তু তারা জানিয়েছেন। সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু প্রেস ক্লাবে কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আমিন কিন্তু তাদের সাথে একটি বৈঠক এসেছেন। এখনো কিন্তু তাদের বৈঠকটি চলমান রয়েছে। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য ভিডিও বাংলা থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদের মাঝে। এই ছিল সর্বশেষ তথ্য আমার কাছে, যা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম।
দেখা গেল যে এই সরকার এক বছর পাঁচ সত্ত্বেও তারা আমাদের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে, তারা চিটিং করেছে। আমরা তাই বলবো, বর্তমান সরকার হচ্ছে বৈষম্যহীন সরকার।
একবার রিভিশন নিয়ে নিয়ে শেষ করে দিই। এটা হচ্ছে অন্য কোম্পানিরা যা দেয় তার থেকে আরো ডিপ ইনফরমেশন বের করে দেয়।
গুড, এটা দরকার। আহ, যাচ্ছে। আহ, আপনাদেরকে আবারও একটু জানানোর চেষ্টা করছি, VOD বাংলা থেকে সরাসরি যুক্ত হয়েছি এই মুহূর্তে প্রেস ক্লাবের মূল ভবনের সামনে। আর তিন দফা দাবিতে কিন্তু ঢাকা সেনানিবাসের শহীদ জাহাঙ্গীর গেটের সামনে চাকরিচ্যুত সেনা সদস্যের কিন্তু অবস্থান কর্মসূচির কথা ছিল। রাজধানীর ঢাকা সেনানিবাস এলাকার শহীদ জাহাঙ্গীর গেটের সামনে তিন দফা দাবিতে অবস্থান নিয়েছিলেন কিন্তু দেশের সশস্ত্র বাহিনীর একদল চাকরিচ্যুত এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো সাবেক সেনা সদস্যরা কিন্তু গত সরকারের আমলে নানা কারণ দেখিয়ে চাকরিচ্যুত করা হয়েছিল কিংবা অবসর নিতে বাধ্য করা হয়েছিল এই সেনা সদস্যদের। দীর্ঘ দীর্ঘদিন ধরে তাদের দাবি দাওয়া নিয়ে সংশ্লিষ্ট দপ্তর প্রশাসনের গত সরকারের আমলে নানা কারণ দেখিয়ে কিন্তু চাকরিচ্যুত করা হয়েছিল কিংবা অবসর নিতে বাধ্য করা হয়েছিল এই সেনা সদস্যদের। দীর্ঘদিন ধরে দাবি দাওয়া নিয়ে সংশ্লিষ্ট দপ্তর ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও সঠিক সমাধান না পাওয়ায় তারা কিন্তু সরাসরি আজ রাজপথে নেমে এসেছে। তাদের মূল মূলে রয়েছে তিন দফা দাবি। তাদের দাবিগুলো হলো যে নির্দোষ ও সরাসরি আজ রাজপথে নেমে এসেছে। তাদের মূল মূলে রয়েছে তিন দফা দাবি। তাদের দাবিগুলো হলো যে নির্দোষ ও অযৌক্তিকভাবে চাকরিচ্যুত বাধ্যতামূলক অবসরে চাকরিতে ফিরিয়ে নিতে হবে।
বিষয় কিন্তু তারা বলছেন যে সেনা এবং চাকরিচ্যুত সেনা সদস্যদের ন্যায় বিচার নিশ্চিত করা, বিশেষ করে সেনা আদালতে যারা বিচার পেয়েছেন তাদের আপিলের সুযোগ দেওয়া এবং নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করা। চাকরিচ্যুত সেনা সদস্যদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, পেনশন, চিকিৎসা অবসান সুবিধা এবং সম্মানজনক জীবনযাপনের নিশ্চয়তা। অবস্থানে অংশগ্রহণকারী একাধিক সাবেক সেনা সদস্য আহ, জানিয়েছেন যে তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কাছে আবেদন নিবেদন করে আসছেন, কিন্তু কোনো সুরা হয়নি। তাই বাধ্য হয়ে কিন্তু আজ তারা রাজপথে নেমে এসেছেন। তারা কিন্তু তাদের দাবি নিয়ে আসেন এখানে, এবং এছাড়াও কিন্তু তারা বলছেন যে তাদের এই দাবিটি মেনে না হলে বা ঊর্ধ্বতন কর্মকর্তা যদি না আসে সেই ক্ষেত্রে কিন্তু তারা সেক্ষেত্রে কিন্তু তারা জাহাঙ্গীর গেট ঘেরাও করারও কিন্তু একটি ঘোষণা দিয়েছিলেন। অবশেষে দেখা গিয়েছে যে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমিন কিন্তু ইতিমধ্যে তাদের সাথে একটি বৈঠকে কিন্তু প্রেস ক্লাবের ভিতরের অংশে রয়েছেন। এখনো কিন্তু তাদের বৈঠকটি চলমান রয়েছে। বৈঠক শেষে হয়তো আমরা আপনাদেরকে বাকি তথ্য দিতে পারবো, তেমনটি আশা করছি। লাইভটি যে যেখান থেকে দেখছেন কমেন্টে আপনার মতামত জানিয়ে সঙ্গেই থাকুন। এই ছিল সর্বশেষ তথ্য। জামিল হোসেন, VOD Bangla, Dhaka.